আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে একেবারে সহজ নিয়মে নিকাব তৈরি করে দেখাবো, একদম কোয়ালিটিফুল নিকাব। তো এখানে প্রথমে আমি বক্রম নিয়ে নিয়েছি। বক্রমটা লম্বা আছে তেরো ইঞ্চি আর চওড়া আছে আড়াই ইঞ্চি। আর আমি কিন্তু আজকের নিকাবটা সুতি কাপড় দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাবো। যেহেতু গরম চলে এসেছে, আমরা কিন্তু এইভাবে সুতি কাপড় দিয়ে নিকাব তৈরি করে ব্যবহার করতেই পারি। তো এখানে দেখেন নিকাবের কাপড়টা আমি কতটুকু নিয়েছি। এখানে দশ গিরা পরিমাণে কাপড় আছে। এই যে দেখেন এখানে প্রায় পঁচিশ ইঞ্চি পরিমাণে লম্বা আছে কাপড়টা। তা কাপড়টাকে আমি চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে আপনারা অবশ্যই একটু খেয়াল করে দেখবেন আমি কাপড়ের ভাঁজটা কিভাবে দিয়েছি। এখানে ডাবল ভাঁজ করে নিয়েছি, তারপরে আবার আরেকটি ভাঁজ দিয়ে নিয়েছি, যাতে কাটিং করতে সুবিধা হয় এবং আপনাদের বুঝতেও সুবিধা হয়। প্রথমে কাপড়টাকে চার ভাঁজ দিয়ে নিয়ে এখানে আমি ছয় ইঞ্চি পরিমাণে কাপড় নেব। তাই এখানে আমি ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে লম্বা করে দাগটা দিয়ে নেব। তারপরে এই দাগে দাগে কাটিং করে নেব। তো এটা হচ্ছে বেল্টের কাপড়টা, উপরে যে বেল্টের কাপড় সেটা। এখন আমি কাপড়টাকে ঘুরিয়ে নেব। আপনারা একটু খেয়াল করে দেখবেন আমি কাপড়টা কিভাবে কাটিং করছি। এখন কিন্তু পায়ের অংশটা আমি উপরের দিকে দিয়েছি, তার মানে কাপড়টাকে আমি লম্বাভাবে কাটিং করে নেব। এইখানে পায়ের অংশটা উপরের দিকে দিয়ে আমি একুশ ইঞ্চি পরিমাণে একটা দাগ দিয়ে নিয়েছি। তারপরে এই দাগে কাটিং করে নিচ্ছি। এখন এই যে পায়ের অংশটা, এই অংশটা সামনের দিকে উপরের দিকে থাকবে আর নিচের অংশতে একটু শেপ করে দাগ দিয়ে দেব। তারপরে এই দাগে দাগে কাটিং করে নেব। আমাদের কিন্তু নিকাবটা কাটিং করা হয়ে গেছে। এখন সেলাই করব। প্রথমে আমরা যে বেল্টের কাপড়টা কাটিং করে রেখেছিলাম, এই কাপড়টাকে এইভাবে ডাবল ভাঁজ করে নিয়ে একটু কাটমার্ক করে দেব এবং বকরুমটাকেও এইভাবে মাঝখানে একটা কাটমার্ক করে দেব। তারপরে এই কাটমার্কের সোজা দুইটাই মিলিয়ে নিতে হবে। বকরুম এবং কাপড় দুইটাই কিন্তু একদম মাঝ বরাবর থাকবে। এখানে দেখেন আমি আপনাদের বোঝানোর জন্য কিন্তু বকরমটা আগে ধরে আপনাদেরকে দেখিয়েছি। এখন এখান থেকে এক ফিট অনুযায়ী চওড়া সেলাই দিতে হবে। এখানে বকরমটাকে ঠিক কাটমার্কের অনুযায়ী ধরে নিয়ে তারপর এভাবে সেলাই করে আটকে দিচ্ছি। এখানে কিন্তু আমরা এক্সট্রা কোনো ফিতা জয়েন করব না, যেহেতু কাপড়ের পানা যতটুকু ছিল পুরোটাই কিন্তু আমরা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু এক্সট্রা কোনো ফিতা জয়েন করার দরকার নেই। তো এখানে দেখেন আমি বক্রমটা জয়েন করে নেওয়ার পর যে বাড়তি কাপড়টা আছে এইভাবে ভাঁজ করে নেওয়ার পর এই কাপড়টাকে একটু নখ দিয়ে ভেঙে নিতে হবে, তাহলে কিন্তু আপনার সেলাই করতে সুবিধা হবে, আঁকা বাঁকা হবে না। এইভাবে একটু নখ দিয়ে ভেঙে নিতে হবে। পুরোটা এইভাবে ভেঙে নেওয়ার পর এখন নিকাপের কাপড়টা পায়ের যে সাইডটা আছে সেই সাইডটা এইভাবে চিকন করে সেলাই করে নিতে হবে। আর এই সেলাইটা কিন্তু হাফ ইঞ্চির একটু বেশি দিতে হবে। তারপরে বাকি সাইডগুলো এইভাবে এক ভাঙা দিয়ে চিকন করে সেলাই করে নিতে হবে। রাউন্ডের জায়গাটা একটু আস্তে আস্তে ঘুরিয়ে নেবেন যাতে রাউন্ডের শেপটা নষ্ট না হয়। এই শেপের জায়গাটা একটু আস্তে আস্তে করে সেলাই করে নিতে হবে।
তাই এক ভাঙা দিয়ে সেলাই করার পর এখন আরেকটি ভাঙা দিয়ে সেলাই করে নিতে হবে। এইভাবে কিন্তু দুইবারে যদি আপনি সেলাই করেন তাহলে কিন্তু সেলাইয়ের ফিনিশিংটা অনেক ভালো আসবে। তো এইভাবে সেলাই করে নেওয়ার পর নিকাবের কাপড়টাকে এইভাবে ডাবল করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নিয়ে মুখমণ্ডলের মাপটা নিয়ে নিতে হবে। এখানে আমি তিন ইঞ্চিতে একটা দাগ দেব, দুই পাশে এইভাবে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিতে হবে। তারপরে নিকাবের যে বেল্টের কাপড়টা আছে সেই বেল্টের কাপড়টাও কিন্তু ঠিক এভাবে মাঝখানে ধরে বক্রমের সাইডটা তারপরে তিন ইঞ্চিতে দাগ দিতে হবে। আমি কিন্তু কাজ করছি আর আমার ছোট্ট সোনামণি দেখেন আমার পাশে বসে দেখছে আমি কি করছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ওর ছোট্ট হাত দুইটা দেখা যাচ্ছে। আমি যখন কাজ করি আমার ছোট বাচ্চাটা কিন্তু ঠিক আমার পাশে বসে থেকে আমার কাজগুলো দেখে এবং অনেক দুষ্টামিও করে। যাই হোক, এই যে দেখেন আমি ভেঙে নিয়েছিলাম, মাথা থেকে এইভাবে হাফ ইঞ্চি ভেঙে নিয়ে তারপরে এভাবে সেলাই করে নিতে হবে। তো এখানে কিছুটা সেলাই আসার পর নিকাবের কাপড়টাকে আপনাদের মেজারমেন্ট করে নিতে হবে, দাগের সাথে মিলিয়ে নিতে হবে। বেল্টের যে দাগ দিয়েছিলাম তিন ইঞ্চিতে এবং নিকাবের কাপড়ে যে দাগ দিয়েছিলাম দুইটা দাগ কিন্তু মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নিয়ে নিকাবের কাপড়টা কিন্তু এক এক থেকে দুই সুতো একটু ভিতরে দিতে হবে, দিয়ে দাগ একটু ব্যাক স্টিচ দিয়ে দিতে হবে এবং এই দাগের পরে কিন্তু নিকাবের কাপড়টা আর জয়েন করা যাবে না, নিকাবের কাপড়টাকে বের করে দিতে হবে এবং এই দাগে এসে আবার এক থেকে দুই সুতা কাপড় বেল্টের ভিতরে দিয়ে দিতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমাদেরকে অনেক উৎসাহিত করে। এই যে দেখেন আমি কিন্তু নিকাবের কাপড়টা এইভাবে সেলাই করে নিয়েছি। সেলাই করে সম্পূর্ণটা এইভাবে সেলাই করে নিতে হবে এবং এই মাথায় এসেও কিন্তু হাফ ইঞ্চি কাপড় ভেঙে ভেতর দিকে দিয়ে দিতে হবে, তারপরে সেলাই করে নিতে হবে। সেলাইটা অবশ্যই আপনারা একটু কোয়ালিটিফুল করে এক সমান করে সেলাই করবেন, তাহলেই কিন্তু নিকাবটা দেখতে অনেক সুন্দর হবে। তাই যে দেখেন নিকাবটা কিন্তু সেলাই করা শেষ একদম অল্প সময়ে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।